সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে একটি ট্রাক দাঁড়িয়ে আছে এবং বেশ কিছু গরু কিন্তু এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং আমরা রয়েছি আপনাদের সুপরিচিত এলাকা দিনাজপুর জেলার তেঘরা এলাকায়। তো এই গরুগুলোর সম্বন্ধে আমরা কিন্তু কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে।
পাবনা থেকে, কাছাকাছি, খুব বেশি দূরে না অবশ্যই।
জি জি।
আচ্ছা, তাহলে সব কি কুরবানি টার্গেট করে কিনলেন?
কুরবানি টার্গেটই সব দাতা গরু কিনছি।
দাদা গরু কয়টা টোটাল?
জি,
টোটাল কয়টা কিনেছেন?
10টা কিনছি।
10টা।
জি
মানে 10টা কেনা টার্গেটে আসছিলেন, 10টাই কিনছেন।
হ্যাঁ, 10টা কেনার টার্গেটে আসছি।
আচ্ছা, এই যে পাবনা থেকে আসলেন, অনেকে আবার পাবনাও যায়, আপনার পাবনা থেকে আসছেন, তো কি অবস্থা বলেন দেখি, ওখান থেকে এখানে এসে কিছু হলেও সেভ হয়েছে?
জি জি জি। আমার পাবনাতে গরু বড় বড় গরু, বুঝলেন।
বড় গরু, এবং আপনাদের ওখানে ফ্রিজিয়ান বেশি।
এখন আমরা এই গরুগুলো কিনছি হলো দাঁতা গরু এবং দাঁত দামে সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো আমাদের ওখানে বিক্রি করলে যে কোনো মানুষ কিনতে পারবে অতি সহজেই।
হ্যাঁ, কিনতে পারবে।
একা কিনুক আর 2 5 জন 7 জন ভাগে কিনুক, কিনতে পারবে সহজে।
আচ্ছা আচ্ছা, ভাগে কিনতে পারবে, মানে কুরবানির সময়।
যে কোরবানির সময়, এই কারণে আমাদের এখানে আসা।
আচ্ছা আচ্ছা, তা আমরা এখানে আসা। আচ্ছা, আমরা যদি একটা গরুতে আনুমানিক রেটের ডিফারেন্স করতে চাই, মানে আপনার এলাকা থেকে এখানকার আনুমানিক কত টাকা সাশ্রয়ী হয়েছে?
সাশ্রয় খুব একটা বেশি না, কিন্তু সাশ্রয় একটাই যে এই গরুটা আমি ওখানে পাবো না।
সেল দিতে পারবো ভালো। আচ্ছা আচ্ছা, হুম, মানে অ্যাভেলেবেল নাই এই সাইজের গরু,
আমার ওখানে আমি যে কিনতে যাই হাটে পাবো না। এই সাইজের গরুগুলো সব সময় মাত্র এই 6 মাস 7 মাস 1 বছর বয়স হয়েছে, এর উপরে বয়স নেই না।
এর উপর বয়স নাই। আচ্ছা, তাহলে মোটামুটি পছন্দের গরু কেনা গেছে, সবই টার্গেট করে কোরবানি।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আসলেন, কিনলেন, চলে যাচ্ছেন, সব মিলে স্যাটিসফাইড?
জি জি জি।
আপনারা কি এসে বাসায় দাম দর করে কিনেছেন নাকি প্যাকেজ কিনেছেন?
না, দাম দর করে প্যাকেজ দিয়ে দাম দর করে কিনছি।
দাম দর করে। ও আচ্ছা আচ্ছা, দাম দর করে ওখানে যেগুলো যেগুলো পছন্দ হয়েছে এগুলোই কিনেছেন।
জি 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 জি।
আচ্ছা, এগুলো সব ভাইদের। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছেন। তাহলে টোটাল কয়টা যাচ্ছে?
টোটাল এনারা 10টা নিল আর কি।
10টা।
আরও টাকা নিয়ে আসলে আরও নিত, যেহেতু গাড়িটাও বড় ছিল এবং গরুও পছন্দ হয়েছিল দু চারটা আরও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ তো ভাই চিটাগাং থেকে ওনার ছেলে ভাই বলছিল যে 8-10টা গরু আমার জন্য রাখবেন, দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি বললাম বায়না টানা দেবেন না, আমি ভাই বায়না দেবো না, আমার বাবা যাবে।
আচ্ছা, মানে চট্টগ্রাম থেকেই কথাবার্তা যে আমার জন্য কিছু রাখবেন, যে দেখে শুনে নিয়ে আসবে।
কালকেও কথা হয়েছিল। হ্যাঁ, চট্টগ্রাম থেকে। জি, এনারা তো সকালবেলা রাত্রে ট্রেনে চলে আসছে, পাবনা থেকে চলে আসছে, ওই ভোরবেলায় নামছে, 7টার দিক নামছে।
আচ্ছা আচ্ছা, পাবনা থেকে ভোরবেলায়।
আমি বললাম যে স্টেশনে থাকেন, এখন তো আসা যাবে না, স্টেশনে ছিল, পরে 6টার দিকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আসে মোটামুটি ধরেন আমাদের বাসায় মোটামুটি ছিল গরু, হ্যাঁ বাসায় থাকে মানে ছোটো এরকম সাইজের ছিল, 17-18টা ছিল, আর মোটামুটি ছোটোগুলো ছিল, ছোটোগুলো তো পছন্দ হয়নি।
6টার দিকে নিয়ে আসলেন। হ্যাঁ, বাসায় তো অল টাইম থাকেই ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে 10টা মোটামুটি পছন্দ হয়, দাম দর বাবার সাথে করে ভাইয়ের সাথে, ওই ভাইয়ের সাথে দাম দর করছে, আঙ্কেলরা দাম দর করেনি।
আচ্ছা আচ্ছা, ওনার সাথেই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ভাই তো সবসময় প্যাকেজ দেখে, আমাদের লটটা দেখে না, কিন্তু লট দেখলে আমাদের ওখানে এই বড় গরু থাকলেও তার সঙ্গে সাইড পাশে দুটো গরু থাকে, যেন লটটা কম থাকে, 77-78 থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
যখন এনারা বাসে নিয়ে যেতাম সব বড় গরু বাসে নিচ্ছে, আর দুই দাঁতের গরু তো দামটা একটু আমাকে বেশি দিয়ে কিনতে হয়, 1500 বা 2000 টাকা বেশি দিয়ে কিনতে হয়, কারণ দাঁত হলেই আমাকে বিক্রি করতে সুবিধা হয়, আর কারো কাস্টমারকে বলতে হয় না ভাই শিং হয়েছে মাথা হয়েছে নেন।
বড়গুলো বাছে নিচ্ছে, বেশি দিয়েই কিনতে হয়। হ্যাঁ, রেটটা দাঁতের গরু তো রেটটাই বেশি এখন, সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতে নিয়ে নেবে, দাঁত হয়েছে।
ও এমনিতেই নিয়ে নেবে, দাঁত হয়েছে 100% কুরবানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল 10টা।
এমনি।
এগুলো কি পৃথক পৃথক রেট হয়েছে নাকি একসাথে অ্যাভারেজ রেট?
না, এটা এভারেজ রেট হয়েছে, এটা এভারেজে
আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে।
সাইওয়ালের পার্সেন্টেজ আছে, এগুলো আরো বড় হবে।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার দেশি, 3 নাম্বার দেশি,
জি, এটা 2 নাম্বার দেশি, এটা দেশি, 4 নাম্বারটাও দেশি।
3 নাম্বার দেশি, 4 নাম্বার বলদ নাকি? বলদের মতো লাগতেছে।
না, বলো না,
ষাঁড়, 4 নাম্বার।
এগুলো গরু সব গ্রামের গরু না, খাওয়া দাওয়া খালি এখন খাওয়াইতে হবে আর চকচক হয়ে যাবে খালি।
হ্যাঁ হ্যাঁ, চকচক হয়ে যাবে। এটা 5 নাম্বার শাহিওয়াল, এটাও রানিং 2 দাঁত।
এটা সাইওয়াল, এটাও 2 দাঁত হয়ে গেছে। এটাও আমাদেরও পছন্দ।
আচ্ছা আচ্ছা, এটা 6 নাম্বার,
সবগুলো 2 দাঁত।
এটা 7 নাম্বার, আর এটা 8 নাম্বার।
আর দুটা গরু আসতেছে গাড়িতে, দুটা গরু আসতেছে।
দুইটা আসতেছে। তো এগুলো ভাই টোটাল কত রেট হয়েছে, মানে কত বছর?
এটা ৭৯,০০০ করে দাম হয়েছে, ৭৯,০০০ জি, পার পিস এভারেজে ৭৯,০০০ করে।
৭৯,০০০ পার পিস, এভারেজে ৭৯,০০০ করে হয়েছে এগুলো।
মোটামুটি ১১০ কেজি গোস্ত আছে, বলবো না তো ৩ মণ, কারণ আমার এখানে ৭০০ টাকা আরিয়া গরুর কেজি, কাটাই গরুটা, আর আমার তো এটা পালার গরু, এমনিতে ৭০০ টাকা কিনতে হবে।
১১০ কেজি করে। হ্যাঁ হ্যাঁ, আরিয়া গরু, কাটাই গরুটা, পালার গরু এগুলো। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায়, এভাবে যোগাযোগ করে আসতে চায়, সেই সুযোগ আছে?
হ্যাঁ, যোগাযোগ করে আসতে সুযোগ আছে, যেরকম আমার চিটাগাং থেকে ভাই আর কাকা ফোন দিছে, ওনার ২০ থেকে ২২টা গরু লাগবে, ওনার সব সাইওয়াল মোটামুটি এই সাইজের গরু লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাগবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওনার মোটামুটি ৮৫, ৯০, ১ লাখের এভারেজ দিচ্ছে। দেখি ওনার গরুটা সংগ্রহ করবো, ওনার শুক্রবারে সকালে নামবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করতেছেন। আচ্ছা আচ্ছা, তো কেউ যোগাযোগ করতে চাইলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
জি অবশ্যই, 01767 30 12 60।
01767 30 12 60। আচ্ছা, আমরা যে ট্রাক দেখছি, ট্রাক ভাড়া কত হয়েছে?
এই ট্রাক ভাড়া হয়েছে টোটাল, এটা ১৬ ফিটের ট্রাক, মানে এটা তো ১৭-১৮টা করে যাইতো।
হ্যাঁ হ্যাঁ,
আর সকালবেলা তো সকালবেলা গাড়িটা পাওয়া যাচ্ছে না, এই জন্য এটা ১২,০০০ টাকা ভাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ১২,০০০ টাকা ভাড়া,
মূলত এই পাবনায় আমি গাড়ি গরু পাঠাই 10,000 টাকা।
১০,০০০ টাকা।
আজকে মোটামুটি গাড়ি সংকট বলে বড় গাড়ি নিতে হয়েছে, এই জন্য একটু রেটটা বেশি হয়েছে, ১২,০০০।
মানে আজকে একটু গাড়িটা বড়, গাড়ির সংকট, বড় গাড়ি নিতে হচ্ছে, যার কারণে একটু রেটটা বেড়ে গেছে। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।